ভোটের আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার, ক্যানিং থেকেই গ্রেপ্তার পাঁচ। ক্যানিংয়ে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। ধৃতের নাম আজিবর মোল্লা। ক্যানিং থানা শ্যামসুন্দর কলোনি থেকে তাকে সোমবার রাতে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে মঙ্গলবার আলিপুর আদালতে তোলা হবে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ইসরাফিল শেখ নামে আরও এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ইসরাফিলের কাছ থেকে অস্ত্র কিনেছিল আজিবর, প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। ধৃতদের দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে এই বিষয়ে আরও তদন্ত শুরু করেছে পুলিশ। অন্য আরেকটি ঘটনায় জীবনতলার ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে দুটো বন্দুক এবং চারটে গুলি উদ্ধার করেছে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের নাম মুজিবুর রহমান, আব্দুর রহমান গাজী, জিয়াউর রহমান গাজী। ধৃতদেরকে পুলিশি হেফাজতে নিয়ে এই বিষয়ে আরও তদন্ত করতে চাইছে পুলিশ।